কি হলো রে? সহ্য হচ্ছে না।
আমি তো লিখতে পারিনি বলে তাই বসে আছি। হ্যাঁ? এই কথাটা যা মনে রাখবি।
তোর মুখে মুখে খুব তর্ক হয়েছে না? কি হলো রে? আরে তোকে তো আমি লিখতে বলছি।
মনে হয় এমনি বলছি একটু করো আনারস সাদারা। খুব বাজে, খুব বাজে। কেন কেন জানিনি কেন গো? কেন ছিঁড়ে ফেললো আর একটা বই ছিঁড়ে নেই, পাকা পড়ে গেছে তার জন্য কাঁদছে। ঠিক হয়েছে।
আমি আর কত কি দেখবো?
আমি তো আমার সেলফি তুলি, সেলফি সেলফি তুলি।
কি হলো রে? লিখতে বললাম তো।
আমি লিখেছি তো।
পুরোটা ভর্তি কর বইটা।
পুরোটা ভর্তি করবো না, আমি সব বিজি বিজি কাঠের বিজি করে দেবো।
কি বললি?
নিচে নিচে কাঠের বিজি করে দেবো।
ঠাস করে মেরে দেবো। সব পেন্সিল সব ভেঙে দেবো। দেখি হয়েছে, দেখতে পারিনি তোকে। আম পাতা চড়ো, আম পাতা।
কি হলো?
আমি যা খুশি করতে পারি।
মুখটা এই এই মাথাটা চাগা, মাথাটা চাগা, মাথাটা চাগাতে বলেছি তো।
কেন?
হাতটা সরা, আমি দেখতে পাইনি।
মেরে দেবো তোর জন্যই রবারটাই হয়ে গেল। পেয়ে গেছি। না করাই ভালো নয়। সব কিছু পেয়ে গেছি। আমাকে
মাথাটা কে উড়াবে?
13টা 15টা 13।
মুখে মুখে তর্কটা পারে, মুখে মুখে তর্কটা পারে। আবার গালে নগরাটা গালে দিচ্ছে। কি হলো রে?
আমি যা খুশি করতে পারি বলছি, যা খুশি। যা খুশি করতে পারি,
কি আরেকবার বল, জোর করে বল।
যা খুশি করতে পারি।
ঘর থেকে বেরিয়ে যা। বসতে বলেছি।
তোকে এমনি বলেছি।
এরকম জ্বালাচ্ছিস কেন? আমি কি ঘর ছেড়ে পালিয়ে যাবো? তুই একা থাক, বসে থাকবি, একা খাবি। হ্যাঁ।
তোর কি লেখাপড়ার কোনো ইচ্ছা নেই? হ্যাঁ?
না।
তাহলে কি করবি? কি করতে চাস?
এমনি ঘুমাতে চাই।
চলে যা, ঘুমা। আবার, আবার।
মেরে চলে তুলবো।
আবার।
আবার। সত্যি সত্যি মেরে দেবো।
তোর ভয় লাগে না?
না।
মারের ভয় লাগে না?
না।
তুই স্কুলে গিয়ে কী করিস? এই, স্কুলে কী করিস?
খেল।
পড়াশোনা করিস নি?
হুম।
ম্যামের মুখে মুখে তর্ক করিস?
হুম, না।
ওটা কি লিখলি? মাথাটা উড়াবি তো। ছিঁড়ি দেখ না, ছিঁড়ি দেখ না।
ছিঁড়ি দেখ না তো, ওরও। সবাই দেখ ছিঁড়ি। ছিঁড়ি দেখ। ও, মানে বাজে ছিঁড়ি।
সহ্য হয় না।
তো, তোকে।
লজ্জা করে না মায়ের সঙ্গে ঝগড়া করতে?
তোকে।
মুখের ভাষা।
এই, মুখে মুখে আমারও তর্ক করতে দিবি।
কি হলো রে?
আবার আমার মুখে মুখে তর্ক।
কি হলো রে?
আবার মুখে মুখে তর্ক।
এইটা আমি দেখ ইউটিউবে ছাড়বো, সবাই দেখবে তুই কতটা ভালো মেয়ে, কতটা খারাপ মেয়ে, সবাই প্রমাণ পাবে এখানে। ঠিক আছে, দেখ আমি ছাড়লাম।
দে।
সব ভিডিও করে রেখেছি আমি।
যা খুশি করে দে।
আমি যা খুশি করব। তুই যা খুশি করছিস মানে আমিও করব, ছেড়ে দিলাম।
তুইও যা খুশি করে দে, আমিও যা খুশি করে দিই। তুই কথা বলবি নি, আর তুই চুপ করে ফোন রাখ, আমি চুপ করে শুয়ে থাকি।
আর পড়াশোনা?
করবো নি।
মুখের ভাষা।
সব ছেড়ে দেবো।
ছেড়ে দিয়ে কি করবি?
ঘুমাবো।
একদিন তো কাঁদছিলিস পড়াশোনা, স্কুলে যাবি বলে মাথায় ভূত চেপেছিল, প্রেস্টিজ নেই?
পড়ে পড়ে ঘুমাবো আমি। সব পড়ে, সব পড়ে পড়ে ঘুমাবো আমি।
ঠিক আছে, ঠিক আছে, সবাই দেখুক বন্ধুরা, সবাই দেখবে, হ্যাঁ? ভিডিওটা, পুরো ভিডিওটা করেছি, ও আমার সঙ্গে কেমনভাবে ঝগড়া করে, পড়াশোনা করতে গেলে ওর কত কষ্ট হয়, কী হয়, সব ভিডিওটা বন্ধুরা প্লিজ দেখবে তোমরা।